সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার থাইল্যান্ড ভিজিটের 13তম পর্ব। গত 12তম পর্বে আমি বলেছিলাম যে TERMINAL-21-এর একটি পর্ব আপনাদের দেখাবো এবং এই মার্কেটটি নিয়ে বিস্তারিত কথা বলবো এবং মার্কেটে ঘুরে ঘুরে সম্পূর্ণটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, আপনাদের চোখের সামনে নিয়ে আসবো থাইল্যান্ডের বিশাল এই মার্কেটটি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা এখন ব্যাংককের TERMINAL-21 একটি মার্কেট আছে, বিশাল একটি মার্কেট। সে মার্কেটটাকে আমি ঘুরবো, মার্কেটে কি কি পাওয়া যায় এবং তার প্রাইস কেমন বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। মার্কেটের কি কি ইউজ করা যায়, কিভাবে সুবিধাদি পাওয়া যায়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। মার্কেটের ভিতরে বিস্তারিত দেখানোর আগে আমার দর্শক যারা আছেন তাদেরকে একটুখানি অনুরোধ করতে চাই। আমি এই পরিশ্রমটুকু করি শুধুমাত্র আমার দর্শকদের জন্য, আর তার জন্য আমি চেয়ে নিচ্ছি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফলো হয়ে থাকেন তাহলে ফলো বাটনে, আর যদি ইউটিউবে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর আমার এই ডকুমেন্টটুকু দেখেন, আমার কাছে ভালো লাগবে। রেস্টুরেন্টের এখানে হচ্ছে দেখাচ্ছে প্রাইস দেখাচ্ছে আমি, এটা প্রত্যেকটা প্রাইসে কিন্তু বাত, নট বাত, 490, 690 বাত দিয়ে অল প্রাইসেস বাত, বাত ও dollar, all price
Price 390 baht.
Baht, Baht.
Baht. 390 baht.
আচ্ছা, আমি যেটুকু বুঝলাম যে প্রতিটাই বাতে প্রাইস লেখা, আমরা কনফিউজ হওয়ার কিছু নাই, ডলার না বাত। অর্থাৎ আমরা এখানে যদি দেখতে পাই তাহলে হয়তো বুঝবো যে এখানে হচ্ছে কাপড়ের একটা মার্কেট। সেই কাপড়ের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো এটা ছেলেদের জন্য, জেন্টস, অথবা আমরা এগুলো পরবো কিনা আসলে বুঝতেছি না। তারপরে আমি আসলে মার্কেটটাকে একটু ঘুরবো আগে, তারপরে আপনাদের কাছে সিদ্ধান্ত নিব এবং ওপিনিয়ন জানাবো। এখানে যেখানে আছে যেগুলো আছে এগুলো ফিমেলদের জন্য, আমাদের বাঙালিদের জন্য আসলে এটা উপযোগী না। এই ফিমেলদের যে টপ আছে, শুধুমাত্র টপ আমরা যদি দেখাতে চাই হয়তো এই টপগুলা মহিলাদের, মেয়েরা, আসলে আমাদের মহিলারা এসে পরবে কিনা এটা নিয়ে কনফিউজ। আর এখানে হচ্ছে হ্যান্ডিক্রাফটের কিছু জিনিস আছে, যে জিনিসগুলো আপনাদেরকে একটু আমি দেখাতে পারি। বিশেষ করে এটা আসলে থাই ফিমেলদের জন্য। এখানে আমি খুব দ্রুত দেখাবো, আপনারা যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। দ্রুত আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রত্যেকটা স্টলে যারা আছেন তারা সবাই ফিমেল, অর্থাৎ মহিলারা বিক্রি করছেন। যেহেতু একটা বিশাল একটি শোরুম, সেই শোরুমে আমি এখন প্রবেশ করব এখানে। তারপরে আমি যাচ্ছি হচ্ছে, আমাকে দ্রুত শেষ করতে হবে, কারণটা হচ্ছে আমরা এখানে একটা ফাস্টফুডের দোকান, এখানে কাপড়ের দোকান। কারণটা হচ্ছে আমরা এরপর আমাদের আরেকটা ইভেন্ট আছে, যে ইভেন্টটাই হয়তো যাবো আর কি। এই জন্য আমি এখানে ব্রা দেখাচ্ছি। এই জিনিসগুলো আসলে যেহেতু অন্তর্বাস, আমি এটা এভাবে প্রকাশ করতে চাই না। যাই হোক অন্যদিকে আমি যাই।
আমি অন্যদিকে যাচ্ছি একটা। তবে একটা জিনিস বলে রাখা ভালো যে এখানে এই মার্কেটটা এত নিট অ্যান্ড ক্লিন। আসলে বাংলাদেশের একটা মার্কেট হচ্ছে বসুন্ধরা সিটি অথবা Jamuna city, Jamuna future park, এগুলা আসলে এর চেয়ে আমি বলবো যে হাজার গুণ এখন স্টোনের যে পাথর, স্টোনের যে অলংকার আছে, স্টোনটা দেওয়া আছে এখানে। এটা হলো ম্যামসা স্টোন দিয়ে রিং করানো, সবগুলো এখানে দেওয়া আছে, এখানে করা আছে, প্রাইস লেখা আছে, কোন স্টোন কি, সবগুলো এখানে দেখতে পাবেন স্টোনের অলংকার দিয়ে। এবং আমি আর একটু যদি বলি বিউলারি, বিউলারি অর্থাৎ হচ্ছে আমরা যেটাকে বলি জুয়েলারি, আর এখানে বলে বিউলারি। এখানে বেশ সুন্দর একটা অ্যাকুয়ারিয়ামের মতো, আর একটা মামা আছে এখানে। তারপরে আবার যাচ্ছে হচ্ছে মূল মার্কেটের দিকে। সো জুতা দিয়ে যদি যাই, ফিমেলদের যে জুতা আছে সেই জুতাগুলো একটুখানি দেখাবো। এটা মহিলাদের জন্য কেবল এই জুতা হিল তাদের মহিলারা এগুলো পরবে। তবে শো খুব বেশি পরিমাণে নেই, আমাদের কাছে মনে হচ্ছে যে কালেকশন খুব কম, যেটা আমাদের বাংলাদেশে অনেক ধরনের কালেকশন হতে পাওয়া যায়, এখানে কালেকশনের সংখ্যা খুব কম। আর একটু দেখাই যদি আমরা উপরের অংশটা দেখাই মার্কেটটা, আমার মূল উদ্দেশ্য হচ্ছে মার্কেটে ক্লিন এন্ড পরিষ্কার। এই যে দেখুন মার্কেটে পাথর বা ক্লিন এত পরিষ্কার। মার্কেটের একটা ওয়াশরুমে আমি ঢুকেছিলাম, সেই ওয়াশরুমটাও আপনাদেরকে একটু দেখাবো আরেকবার, কারণ আমি আসলে প্রথমে বুঝতে পারিনি যে এখানে আমি সময় পাবো এবং দেখাবো। এখন যেহেতু সময়টা পেয়েছি, মার্কেটের স্ট্রাকচারটা এবং আর্কিটেকচারের যিনি করেছেন তার একটু বর্ণনা আমি দিয়ে দিই। এর হচ্ছে মার্কেট, মার্কেটে এখানে সিঁড়িগুলো, এখানে নিচে কিন্তু মার্কেট আছে, উপরেও আছে। এটা আন্ডারগ্রাউন্ড, নিচেরটা আন্ডারগ্রাউন্ড আর উপরেরটা এইভাবে দেওয়া আছে। এখানে অনেক কিছুই পাওয়া যায়, ভিতরে একটু ঢুকি তারপরে হয়তো বোঝা যাবে। জেসপাল, অর্থাৎ এখানে জেসপালে কি কি পাওয়া যায় আমি একটু দেখি। জেন্টস কর্নারে আমি এসেছি, সেই জেন্টস কর্নার অর্থাৎ এখানে জেন্টস কি পাওয়া যায়, গেঞ্জি টেঞ্জি কত ধরনের আছে একটু দেখে নিই। এই গেঞ্জিগুলো আসলে শর্ট প্যান্ট আছে, এগুলো আসলে আমাদের পরবে কিনা অথবা আমাদের সন্তানরা পরবে কিনা আসলে বোঝা যাচ্ছে না, কারণ এটা সাইজটা একটু অন্যরকম, কালার বা দেখতে একটু ভিন্নতা, এই জন্য। মধ্যে আবার জুতো দেখা যাচ্ছে। এই মেয়ে চশমা পরে আছে কেন? এবারে চশমা খোল।
যাই হোক, চশমাটা খুললো না, কোনো সমস্যা নাই, চশমা পরে থাকো। আমি এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার রাস্তাটা শুধু আমাকে খুঁজতে হবে, কারণ বুঝতে পারলাম এখানে আমাদের চয়েস হবে না কোনো কিছু। সুতরাং আমি আগাচ্ছি, আগে তারপরে হচ্ছে আর এদিকে আর তেমন কিছু নাই। আমি তো রাস্তা হারিয়ে ফেলেছি, সব গ্লাস গ্লাস দিয়ে দেখতে পাচ্ছি না। ও দরজা পেয়ে গেছি, আমি এখন আউট হয়ে যাব। তো সানগ্লাসের একটা দোকানে যাই, সেই সানগ্লাসের একটা দোকান যদি পাই তাহলে হয়তো দেখাচ্ছি। সানগ্লাস খুব দামি দামি সানগ্লাস মনে হচ্ছে। ওয়াচ 70% অফ দিয়ে রাখছে সানগ্লাসে। আসলে সানগ্লাসগুলো কেমন হবে আমি জানি না, যেহেতু আজকে মার্কেট করবো না, আমি শুধু প্রাইসটুকু দেখাচ্ছি, মার্কেটে আপডেটটুকু দেখাচ্ছি। তো এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা আছে, এখানে হেলিকপ্টার, জেট প্লেন অনেক কিছু আছে। দেখা যাচ্ছে যে বাচ্চাদের কার আছে, ছোট ছোট বাচ্চাদের জন্য বাচ্চাদের খেলনা আছে অনেকগুলো। এখানে এই যে মনে হচ্ছে যেন একটা গাড়ির গ্যারেজ, এটা মনে হচ্ছে যেন গাড়ির পার্কিং জোন, মনে হচ্ছে যেন একটা এয়ারপোর্টের মধ্যে আমি আছি। আমার গাড়িগুলো, ট্রেনগুলো সাজানো আছে। তো আসুন, সরি আমি তাদের কার্টুন গুলোকে ফেলে দিয়েছি। আমি আরেকটু ভিতরে ঢুকবো, প্রবেশ করবো। ভিতরে যে বিশাল মার্কেট, সেই মার্কেটটা একটু প্রবেশ করছি। মার্কেটের সেলসম্যান যারা আছেন তারা বসে আছেন। এখানে জুতা 50%, 55% বল। এখানে জুতাগুলো কেমন আছে একটু দেখি। তারা সব রেডি করছে গল্ফ খেলার জন্য যে স্টিকগুলো, সেই স্টিকগুলো এখানে দেওয়া আছে। এখানে গল্ফ, এখানে খেলাধুলার সরঞ্জামাদি এখানে পাওয়া যায়। খেলাধুলার সরঞ্জামাদি দেখতে পাচ্ছেন। আমি আর একটু আগাবো। এখানে খেলাধুলার সরঞ্জামাদি তো আমার কেনার কিছু নেই। এখানে একটা শার্ট পেলাম, কিন্তু গেঞ্জি টাইপের শার্ট, সেটা অতটা ভালো লাগে নাই। তারপরে আবার বের হয়ে যাচ্ছি, কৃষক ওয়াচ রুমে যাচ্ছি এবং ওয়াচ প্রাইসগুলো একটু দেখবো। প্রত্যেকটা ঘড়ি কি পরিমাণ দামি দামি ঘড়ি আছে একটু দেখি। আমার কাছে মনে হয় তেমন দামি ঘড়ি না, এটা কম দামি হচ্ছে, কিন্তু সাজানো দেখো খুব চমৎকার। এইখানে হয়তো কিছু আছে কেসিও টাইপের যে ঘড়ি, কেসিও ঘড়ি। এখানে কেসিও জেন্টস, এখানেও জেন্টস, বড় বড় টাইপের ঘড়ি। এখানে বাচ্চাদের জন্য প্লাস্টিকের সুতরাং ওয়াচ আমার কাছে ভালো লাগে নাই। তারপরে আরেকটা শোরুমে যাই। এখানে আসলে ব্র্যান্ড সব শোরুম, সেল হেয়ার, সেল হেয়ার মানে এখানে বাচ্চাদের শোরুম, আর বড় বড় শোরুম, কোম্পানির শোরুম এখানে দেওয়া আছে। যেগুলো ওপেন মার্কেটটা মনে হচ্ছে সবগুলোই যেন একজনের, এমনটি মনে হচ্ছে। এখানে ঢুকে তারপরে কোন দিকে যাব সেটা আমি বুঝতে পারছি না। এটা ফিমেলদের জন্য, বাচ্চাদের জন্য কাপড় চোপড়। আমি এখন গাছ দেখাচ্ছি, এটা কিন্তু আর্টিফিশিয়াল গাছ, আমার কাছে মনে হচ্ছে অরিজিনাল গাছ না, এটাকে মার্কেটের ভিতরে সাজানো হচ্ছে। যারা টাইম পাস করছেন তারা এখানে আছেন, টাইম পাসের লোকজন তো এখানে থাকবেন। আর এ নিয়ে আমি কথা বলবো না। আর মার্কেটে ডিজাইনটা একটুখানি দেখাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এখানে কি আছে একটুখানি দেখে নিন। এখানে কফির মগ টক এগুলা যা আছে। এখানে পাসপোর্টের দোকান, পাসপোর্টের যা পাওয়া যায়। এখানে কফি টফি যারা খায় তারা এখানে বসে। এখানে আর বেশিক্ষণ না থাকাই ভালো, আমি অন্যদিকে যাই। আমার দর্শক যারা আছেন তাদেরকে আর একটু ভালো কিছু দেখাইতে পারি কিনা। আসুন বড় একটি শোরুমে যাই। সেই শোরুমটাতে আমি এখন ঢুকছি, ঢোকার পর আপনাদেরকে নিয়ে যাব। এখানে শীতের কিছু কাপড় আছে, শীতের কাপড়, গেঞ্জি। এখানে আসলে এগুলো পরা যায়, এগুলো ফিমেলদের জন্য। আসলে কাপড়গুলো খুব উন্নত মানের মনে হলো আমার কাছে। প্রাইসটা একটুখানি দেখে নিই, 590, মোটামুটি রিজনেবল আমার কাছে মনে হলো। তারপরে আর একটু আগাই, এখানে আর একটু সামনে যাই। এই কাপড়ের শপটা অনেক বড় একটা শপ, এখানে অনেক ধরনের নানান ধরনের কাপড় আছে, যে কাপড়গুলো দেখলে হয়তো পছন্দ হওয়ার মতো। তবে এই মুহূর্তে মনে হচ্ছে যে কেনাকাটা যদি করার প্ল্যান নাই, কেনাকাটা করলে বিপদে পড়বো। কারণ হচ্ছে এখানে নিব কিভাবে, নিয়ে রাখবো কিভাবে, কোথায়, তাই নিয়ে একটু বিপাকে পড়ছি। সুতরাং এখান থেকে কেনাকাটা নাই বড়। এখানে ব্যাগ আছে, ব্যাগ থাকলেও কি হবে, ব্যাগ দিয়ে তো আর এখন নেওয়া যাবে না। তার জন্য আমি একটু এগোচ্ছি। এখানে আর একটু এগোয়ে দেখি, এইটা হচ্ছে কাউন্টার। তবে কাস্টমার খুব কম, আমার কাছে মনে হলে আমি সহ দুইজন কাস্টমার পেলাম, যে কাস্টমার ভিতরে আছে। তারপরে দেখলাম যে কাস্টমার এখন নাই, এই কারণটা হয়তো আমি জানি না, কিন্তু আমি একটু বের হয়ে যাবো, যেহেতু রাস্তা একটা পেয়েছি, সুতরাং এখানে আর থাকার প্রশ্ন ওঠে না। এবং যারা আছে তারা কিন্তু আমাদের মতোই পর্যটক, তারাও দেশের বাড়ি থেকে এসেছে, তারা হয়তো কোনো এক জায়গায় হয়তো যাবে। আর এখানে মার্কেটের ভিতরে একটা কি আছে দেখুন, বিশাল একটা ইঞ্জিন তৈরি ট্রেন। ও, আমি একটা জ্যাকেট পেয়েছি, এই জ্যাকেটটা মনে হচ্ছে আমি কিনেছিলাম এই সিজনে বাংলাদেশ থেকে, লাইক এ সেম। সুতরাং এখন আর কেনার কিছু নেই। না, এই মার্কেটে আর ভালো লাগছে না আমার মনে হয়। মার্কেটে ভিডিওটা আর লেন্দি করবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। মার্কেট যে অবজারভেশন মার্কেট, ব্যাংককের মার্কেট কেমন হইতে পারে, এটা কিন্তু পাঁচতলা পর্যন্ত মার্কেট। আমি কিন্তু শুধু একটা ফ্লোরে ঘুরেছি, 12 মিনিট হয়ে গিয়েছে। অর্থাৎ আরো ফ্লোরে যদি আমি ঘুরতে চাই তাহলে আমার দর্শক যারা আছেন তারা হয়তো নেবেন না ওভাবে, এত তারা হয়তো এতক্ষণ ধৈর্য সহ দেখবেন না। তার জন্য আমি একটু সিঁড়ি দিয়ে উপরে উঠছি, কিন্তু যতদূর পারছি আমার দর্শকদের দেখানোর চেষ্টা করছি। আমি উপরে ওঠার চেষ্টা করছি, উপর থেকে আমি নিচের অংশটুকু দেখাচ্ছি। কিন্তু আরেকটা ওয়েতে এসেছি, যেমন বসুন্ধরা অথবা যমুনা ফিউচার পার্কে যেমন একটা বসন থেকে আরেকটা বসন যাওয়া যায়, তেমনিভাবে আরেকটা বসন থেকে উপরের অংশটা হচ্ছে উপরে হয়তো ফাস্টফুডের দোকান, সাইডে হয়তো ফাস্টফুডের দোকান, এমনকি হতে পারে। তো এখন উপরে যে শোরুমটা আছে এখানে একটা দেখতে পাচ্ছি, ওর মনে হচ্ছে যেন অরিজিনাল। বউকে নিয়ে স্কুটি করে সামনে বসিয়ে যাচ্ছে, এটা আসলে মজার একটা বিষয়। আইফোন 2 ম্যাক্স একটা শোরুমে এসেছি, একটু দেখি আমাদের লোকজনকে পেয়ে গিয়েছি। নিশ্চয়ই ভালো আছেন আমাদের লোকজন।
39,900 বাত।
কি কিনবেন ভাই? আইফোন?
39, আপনি 39 কত?
আচ্ছা, আইফোন কিনবেন। তবে আমি আসলে আর দেখাতে চাচ্ছি না, আমার এই ভিডিওটা এখানে বিদায় করছি। আপনারা যারা আসবেন নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।